দারুণ বৃষ্টি হচ্ছে, দারুণ। দেখো একটু বাইরে এসে। রেডি হয়ে গেছি, এখন হচ্ছে আমরা বেরোবো। আজকে বেরোনোর দিনেই বৃষ্টি হলো, আজকে ঠান্ডা, আর আজকের দিনে বেরিয়ে যাব আর ওখানে গিয়ে গরম পাবো। এখন রেডি হয়ে পুরো বেরোচ্ছি, সব রেডি হয়ে গেছে। আর এই যে মা, এখন একটু মনটা খারাপ আছে, ঠিক আছে আবার আসবো। টাটা।
টাটা।
আমরা এখন দমদম স্টেশনে নেমে গেছি, আর ভাইও এসছে, যেহেতু ভাইয়েরও ছুটি আছে আজকে, তাই ও আমাদের সাথে একটু ঘুরতে যাবে।
পরে এটা ব্লগ। ওই তো মালগাড়ি মালগাড়ি মালগাড়ি, এদিকে এদিকে,
তো আমরা এখন মেট্রো করে যাব। এক সাইড
এইটা কভার আপ।
তো আমরা ফার্স্টে মেট্রো করে রবীন্দ্র সদন এসেছি, সেখানে আমরা জুডিও দেখতে পেয়ে গেছিলাম বলে তো আমরা শপিং করার জন্য জুডিওতে ঢুকে গেছি। তো আমি একটা ব্যাগি জিন্স নিয়েছি, আর আমার জাম্বো সে হচ্ছে একটা মানে সবসময় পরার জন্য একটা শু পারচেস করেছে।
আমার কিছুই পছন্দ হয়নি বলে আমি কিছু কিনিনি, আর ও ব্যাগি জিন্স নিয়েছে। শোনা ওই ক্রক্স টাইপের। আমরা এখন এপারে আছি, মানে আমরা জুডিওটা এপারে ছিল মেট্রো স্টেশনের, তো এপার থেকে আমরা ওপারে যাচ্ছি। ও আর ভাই, ভাই এখন আমাদের সাথে যাবে না, ভাই এখন একটু ঘুরে বেড়াবে, কিন্তু ও কেন এই রোদের মধ্যে ঘুরে বেড়াবে আমি কিছু জানি না। এটা কি সুন্দর দেখ, এই ব্রিজটা কিন্তু দারুণ করেছে না এপারে যাওয়ার। হ্যাঁ, এখন তুই কোথায় যাবি?
এখন আমি ভাবছি এখান থেকে কুমোরটুলিতে যাব, কারণ আমি এই জায়গাটা অনেকদিন পর আসলাম, তো সচরাচর এখানে আসা হয় না কাজের চাপ থাকার জন্য।
জল নাও, জল নাও,
সো এখন কুমোরটুলিতে যাব, ওখানে ঘাটে বসে দুটো চা খাবো, দেন আমি বাড়িতে যাব।
জল।
হ্যাঁ
কটা আমি খাবো?
দুটো দুটো, ওই যে আমরা ওই জুডিওটাতে ছিলাম তাই না?
হ্যাঁ,
দাও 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 দাও, ওটা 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 দাও, দেখো এটা দাও।
ইয়ে ফাটা,
এখানে না না এখানে একটা ফেটে গেছে।
তো
এখন গাড়ি করে যাচ্ছি শালিমার, আর ভাই বেরিয়ে গেছে ওখান থেকে। যতটা লেট হবে ভেবেছিলাম ততটা লেট হয়নি বলো। আমাদের এই প্ল্যাটফর্মে আসবে করমণ্ডল এক্সপ্রেস, সাড়ে তিনটে টাইম তো।
সাড়ে তিনটে, তিনটে পঁচিশ আসবে।
হুম, নেবো দেখো
এই হলুদটা না সুন্দর লাগে। এটা কত করে এই হলুদটা?
ভালো। আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ট্রেন আসতে এখনো অনেকটা লেট।
হচ্ছে কিন্তু ট্রেন তিনটে পঁচিশে ট্রেন ছাড়ার কথা, কিন্তু অ্যানাউন্স হচ্ছে তিনটে পঁচিশে ছাড়বে, কিন্তু ট্রেন এখনো আসছে তিনটে সাতাশ বাজে।
ফাইনালি এতক্ষণ পর আমাদের ট্রেনটা ঢুকছে।
তো ট্রেনে ফাইনালি উঠে গেছি। ট্রেনটা এখন কখন ছাড়বে জানি না। ভাল লাগছে। এখন বসে বসে আমরা মুড়ি খাচ্ছি, আর ট্রেনটা এখানে কোথায় এটা একটা দাঁড়িয়ে আছে। ট্রেনটা ঠিক টাইমেই ছেড়েছিল।
পুরো খালি।
কিছু খাই আর না খাই, ট্রেনে আমি ঝালমুড়িটা খাবোই খাবো। ফাইনালি স্টেশনে নেমে গেছি, আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তাও ভালো যে এখানকার ওয়েদারটা ঠিকঠাক আছে বলো। আমি ভেবেছিলাম যে প্রচন্ড গরম থাকবে, কিন্তু গরমটা নেই, কিন্তু এখানে ওয়েদারটা ভালো আছে, বৃষ্টি হচ্ছে।
সেই আশা নিয়ে এসেছিলাম এখানে।
যাক, কি বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি যাজপুরে। এই বৃষ্টিটা দেখে আমার তো মানে মনটা খুশি হয়ে গেছে। উফ, আমি মানে গরমটা দেখেই গেছিলাম, আর এখানে এসে এখন দেখছি প্রচন্ড বৃষ্টি হলো, ওয়েদার একদম ঠান্ডা।
आने से आते हैं।
ফোন কল আনেছে।
हाँ, नहीं तो म, रहता नहीं है।
তো ফাইনালি ঘরে চলে এসেছি। হ্যাঁ, আমাদের ওখানে একটু প্রবলেম হচ্ছিল, কারণ আমরা ফার্স্টে শেয়ার অটোতে উঠেছিলাম, তো ওখানে চাইছিল একশো টাকা, আর আমাদের কিন্তু সেটা পৌঁছে দিত মানে আমাদের গলিটার সামনে। তো আমাদের গলিটার সামনে নামলে আমাদের অনেকটাই হেঁটে হেঁটে আসতে হতো বাড়ি পর্যন্ত। আর যেই গাড়িটা রিজার্ভ করছিলাম সেখানে চাইছিল দেড়শো টাকার, আমাদের পুরো বাড়ির সামনেই নামিয়ে দিত, এবং আমরা প্রত্যেকবার রিজার্ভ করেই যাই, দেড়শো টাকাই নেয়। কিন্তু এবার যেহেতু পাচ্ছিলাম না, তার জন্য আমরা শেয়ার কারে গেছিলাম। তো তারপর যখন পেয়ে গেছিলাম, তো ভাবলাম যে কেন বেকার শেয়ার অটোতে যাব, তো রিজার্ভ কার করে দেড়শো টাকা দিয়ে পুরো বাড়ির সামনেই নেমে আস নেমে গেলাম। ফ্রেশ হয়ে গেছি, এখন জাস্ট একটু ভাত, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ বসিয়ে দেবো, ওটাই আজকে রাতে খেয়ে নেব। তো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজ এটুকুই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো। টাটা।